কারণ বাজার থেকে আপনারা সত্তর আশি থেকে একশো পার্সেন্ট বেশি দাম নিচ্ছেন নাকি ওই যে কারণ বাজার থেকে?
কারণ বাজারের থেকে তো আনি না স্যার, আমরা তো আনতেছি কলাতিয়া, কলাতিয়া
হ্যাঁ হুম, তো একই কথা যে কলাতিয়ার থেকে না, কলাতিয়া তো আরো দাম কমার কথা, ওখানে তো ওই যে কৃষকরা নিয়ে আসছে সরাসরি কলাতিয়া বাজারে।
না স্যার। আপনারা যদি ওইখানে একদিন যাইতেন স্যার তাইলে একটু ভালো হইতো জিনিসটা।
যেতে হবে না, আমি গেছি তো, গিয়েই বলছি। এ তোমার কাঁচামরিচ কত? হ্যাঁ একশো ষাট টাকা। শুনছেন?
জি না না, ওইটাও দেখেন এটাও দেখেন।
খুব বেশি ডিফারেন্স না আপনার সাথে। না দেখছি ওনা আলাদা কিছুই নেই ওখানে, কোনো কোনো বিশেষত্ব নেই আলাদা। এই কাঁচামরিচ কত চাইছেন আমার কাছে? কত চাইছেন কাঁচামরিচ? একশো বিশ বলছেন না? তো রেকর্ড বাইর করবো এখন। কত বলছেন জোরে বলেন? একশো বিশ টাকা কাঁচামরিচ চাইছেন, আপনি কত বিক্রি করেন?
দুশো চল্লিশ।
তো ডাবল না? ডাবল হয়েছে কেন?
জি জি জি।
ডাবল কেন বলেন?
মরিচটা দেখেন আপনি, মরিচ তো হয় একটা আপনার স্যার,
আমি দেখছি মরিচ। আচ্ছা ওটার সাথে ওটা তফাৎ কি বলেন আমাকে, কি তফাৎ?
ওটা দেখেন, ওটা হচ্ছে চিকুন মরিচ, এটা হচ্ছে লিগা মোটা মরিচ। এটা ঝাল কম হবে, ওইটা ঝাল বেশি হবে, ওটা ঝাল বেশি হবে,
হুম হুম, তো এই জন্য কি ডাবল হয়ে যাবে?
ওটা আমার কিনা বেশি।
প্রমাণ কি কেনা বেশি?
এইটাই তো ওনারে জিজ্ঞাসা করেন, ওনারটা আছে নাকি, ওনারটা জিজ্ঞাসা করেন, উনি যে একশো বিশ টাকা দিয়ে কিনছে।
এটা কি, এটা কি আপনার যে কেনা বেশি প্রমাণ কি? হ্যাঁ, ওই জন্য ওকে শাস্তি দিয়েছি আমি।
আমি তো পারতাছি না, আমি তো এখন এই যে আপনি আজকে বলছেন, আমি ইনশাল্লাহ যদি হয় ক্যাশ মেমো দিলে আমি নিয়ে আসবো।
বিশ টাকা ডিফার করছেন। কাঁচামরিচ কিন্তু ডাবল কেন? কাঁচামরিচ ডাবল হতে পারে, ওটা একশো বিশ টাকা, আপনারটা দুইশো চল্লিশ টাকা।
এটা পাল্লা হচ্ছে লোক পাঁচশো টাকা, হ্যাঁ কেজিতে একশো টাকা, আর ওটা পাল্লা হচ্ছে লোক আটশো নয়শো টাকা।
হ্যাঁ, আপনার মুখের কথা দেন, আমাকে দেখান যে কাল কেন পারতেছেন না।
হ্যাঁ এইটাই তো আমি পারতেছি না। বরবটি কত?
আসেন, কাঁচামরিচের দাম কমান, মূল্য তালিকা রাখেন, আসেন। হুম,
এক হাজার টাকা কিনা দিলাম, কি কমবো এখন, করার মতো কিছু নেই।
এই এরে লেখো, এই লেখো, জরিমানা করে এক হাজার টাকা।
একজন বই আছেন, একজন
আসেন আসেন, আপনি আসেন।
বাজার থাকবো সব এক, ওই দোকানে বেশি এই দোকানে কম, এই কারণে ঝামেলা।
ক্যাশ মেমো রাখবেন, তালিকা দিবেন।
তালিকা দিয়ে তো এখানে ঝুলে রাখলেই হবে,
হ্যাঁ, যেখানে ঝুলে রাখবেন। এই তালিকায় কি থাকবে?
সবার জন্য এক।
তালিকায় কি থাকবে?
তালিকা আমি যেই যেই জিনিস আনবো ওই জিনিসের নাম থাকবে, এবার কোনটার কত রেট, আমি কত বিক্রি করছি, কত আনছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত দিয়ে কিনছেন, কত বিক্রি করছেন, এই দুইটা জিনিস থাকবে।
হ্যাঁ
আগে আর উপরে প্রত্যেক দিনের তারিখ থাকবে, ঠিক আছে? বড় করে তালিকা টানাবেন।
রাস্তার উপরে।
নিয়মিত আসবো। তালিকা দেন না, ক্যাশ মেমো রাখে না, যার থেকে যেভাবে পারে।
আপনারা থাকাকালীন দাম কম থাকে, আমরা আপনার সরে যাওয়ার পরে সত্তর টাকা ষাট টাকা যায়। থাকাকালীন বলে।